আজকের ভিডিওটা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল থেকে। তো আমি তপতি সাহা, আমার চ্যানেলে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমার সামনে চলে আসলাম। তো আজকের দিনটা হচ্ছে অশোক ষষ্ঠীর দিন। তো সকালবেলা ঠাকুর ঘর থেকে নিয়ে চলে আসলাম। সকালে সবচাইতে শুরু হলো গোপালকে আজকে একটু স্নান করিয়ে নিলাম, কারণ বাদবাকি সকালের কাজগুলো নিয়ে আসিনি তোমাদের সামনে। তো এর আগে তো অনেক কাজ থাকে, বাড়ির কাজকর্ম, ফুল তোলা সবই থাকে, কিন্তু গোপালের স্নানের পর থেকে নিয়ে আসলাম। তো দেখো গোপালকে স্নান করিয়ে দিয়ে গোপালকে রেডি করে দিচ্ছি। এরপর তো বাদবাকি ঠাকুর ঘরের কাজগুলো শুরু হয়ে যাবে। তো কে কেমন করে করো এটা অবশ্যই জানাবা, কিন্তু আমাদেরটা এভাবেই পালন হয়। তো আমার এ বাড়িতে ষষ্ঠী নেই, তাই এ বাড়িতে গোপালকে স্নান করিয়ে দিলাম। দেওয়ার পরে গোপালকে রেডি করিয়ে দিলাম। তারপর দেখো ও বাড়িতে ষষ্ঠী আছে, তাই ষষ্ঠীতে পুজোর জন্য যাব বলে ষষ্ঠীর পুজোর জন্য যেগুলো একটু জোগাড় করে নিলাম। আজকে অশোক ষষ্ঠীতে যেগুলো লাগে ছোলা, গুড় বা যে যতটুকু পারে ফল, তার মধ্যে দই, গুড়, ছোলা বা চিনি এটুকু হচ্ছে একদম মাস্ট, তা এটুকুই আমি জোগাড় করলাম। জোগাড় করে দেখো চলে এসেছি। এটা হচ্ছে আমার পুরোনো বাড়ির ষষ্ঠী তলা, কারণ এই বাড়িতে আলোটা ঠিকঠাক নেই, তাই অন্ধকার অন্ধকার লাগছে। কিন্তু আমার শাশুড়ি মা প্রথমে ষষ্ঠীতে পুজো করছে, কারণ এই ষষ্ঠীতে পুরোহিত দিয়ে পুজো হয় না, এটা নিজে নিজেই সবাই বাড়িতে করে। তো আমার শাশুড়ি মা দিচ্ছে, তাই আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। দেখো আমাদের এটা হচ্ছে পুরানো, এটা হচ্ছে মাটির বাড়ি, কিন্তু খুব সুন্দর। যাই হোক বাড়িটা তো এখন আর এখানে কেউ থাকেনি, তাই নিজে নিজের বাড়িতে এখনও ষষ্ঠী পৌঁছায়নি, তাই জন্যে এখানেই আছে। যেহেতু শাশুড়ি মা বেঁচে আছে, তাই শাশুড়ি মা এটা নিজেকে হ্যান্ডেল করে বা দেখে, তাই শাশুড়ি মা থাকলে তার উপরে তো আশা করি যাওয়া যায় না, তো আমরা যাওয়ার কোনো চেষ্টাও করি না। তাই শাশুড়ি মা যেহেতু গার্জেন হিসেবে আছে এখন, তো এটুকু এ করছে। আর আমাদের পুচকিটা দেখো কত আনন্দ, ষষ্ঠী পুজো করছে, তাই ও নাচছে। আর ওর মারও দেখো জল দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি যখন জল দিয়েছি সেটা ভিডিও শ্যুট করার জন্য কেউ সেভাবে ছিল না, তাই জন্য আমারটা দেখানো হয়নি। আর আমি দিয়েছি এখানে, সবাই এখানে ষষ্ঠী পুজোটা সেরে নিয়েছি, কারণ এখানে আমার যাও করে, আমি করি, শাশুড়ি করে, সবাই করি। আমাদের পুচকি সোনাটা দেখো ওর মায়ের কোলে চেপে ষষ্ঠী তলা থেকে বেরিয়ে চলে আসলো। তো এরপর দেখো আমি চলে আসলাম ওই বাড়ি থেকে। এবার আমার বাড়িতে গোপালকে স্নান করে রেডি করে রেখে গেছিলাম। বাদ বাকি গোপালের পুজোটা তো সারতেই হবে, বা গোপালের বা বাড়ির পুজো, কারণ হচ্ছে গিয়ে বাড়িটা সেরে যাওয়ার কথা, কিন্তু আমার একটু লেট হয়ে গেছিলো, আর আমার শাশুড়ি মার হয়ে গেছিলো, ওদের হয়ে গেছিলো, তাই জন্য ওখানকার পুজোটাকে সেরে আসলাম। তো সব পুজো সারার পর দেখো একটু প্রসাদ, একটু ঠাকুরকে স্মরণ করে একটু প্রসাদটা নিয়ে নিলাম। আর বাড়িতে কেউ নেই বলে বাদ বাকি প্রসাদটা আমি ঢেকে রেখে দিলাম এখন, কারণ ওরা আসবে তখন ওদেরকে দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে রেখে দিই, কারণ এখন কেউ নেই, কিন্তু আমি তো নিজে একটু প্রসাদ না নিয়ে থাকতে পারি না, প্রসাদকে অপমান করা যায় না। তো এরপর দেখো আমি রান্নাঘরে চলে আসলাম, দেখা যাক আজকে ষষ্ঠীর জন্য কী কী রান্না করি। আমি সেই ফাঁকে পুজো ঠিক করতে করতে দেখো একটু ছোলা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সাবুটা ভিজিয়ে রেখেছি, প্লাস তোমার কি বলবো সবই রেখেছিলাম কিছু টুকটাক একটু রেডি করে। তাই আমি ছোলা আলুর ঘুগনিটা করে নিচ্ছি।
আর করব একটুকু। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এতে আমি ছোলা আলুটা সেদ্ধ করে জল ঝরানো ছিল, এটাকে আমি ভেজে নেব। আর বাদ বাকি একটু রান্না করব আমি সাবুর খিচুড়ি আমাদের খাওয়ার জন্য, কারণ এটাতে ভাত মুড়ি কিছুই খাওয়া চলে না, লক্ষ্মী চলে না। তো আমার ঘুগনিটা হয়ে গেছে। দেখো সাবুর খিচুড়ির জন্য একটু গাজর ব্যবহার করলাম। তা গাজরটা চিরচির করে কেটে তেলের উপরে দিয়ে একটু একটু ভেজে নিতে হবে। তারপর তো লবণ দিয়ে মিষ্টি দিয়ে সাবুর খিচুড়ি একটু তৈরি করব। কিন্তু কে কে ভালোবাসো জানো না, জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে সাবুর খিচুড়িটা। কারণ কোনো উপোস বা কোনো কিছু করলে না, যে লুচি বা ময়দা রুটি খেলে এটাতে আমার শরীরটা কেমন ম্যাচ ম্যাচ ঝেমঝেম করে, কিন্তু এই যে সাবুর খিচুড়িটা খেলে কোনো কিছু মনে হয় না, খুব ভালো লাগে, অথচ পেটটা ভরা থাকে, কারণ এটা হচ্ছে মোটা খাবার। তাই দেখো খুব সহজে বানিয়ে নেওয়া যায়। একটু মুগ ডাল সিদ্ধ করে রেখেছিলাম, আর এতে বেশি কিছু ব্যবহার করছি না, একটু আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়া দিয়ে বা গোটা দিয়ে যেটা যেবার দিতে পারো বা বেটে দিতে পারো, এটুকুই ব্যবহার করছি, নিরামিষ তো। আর একটু লবণ মিষ্টি স্বাদ মতো দিয়ে খিচুড়িটা তৈরি করে নেবো, কিন্তু খেতে খুব সত্যিকারই খুব টেস্টি হয়। তো পুরোটা তোমাদেরকে সেভাবে ডিটেলস রান্না করাটা দেখাতে পারলাম না, কারণ আজকে শুধু একটু দেখালাম যে আজকে ষষ্ঠীর দিনটা কেমনভাবে কাটাচ্ছি, সেটার জন্য খিচুড়ি রান্নার রেসিপিটা পুরোটা দেখাইনি। কিন্তু অবশ্য তোমাদের কারো জানা থাকে তো অবশ্যই কমেন্টে বলো, আমি পরে যখন তোমাকে কোনো দিন আমি রান্না করে অবশ্যই পুরো রেসিপি দিয়ে দেবো, কারো জানার থাকলে। তো দেখো এতে স্বাদ মতো লবণ মিষ্টি দিয়ে এটা ফুটে উল্টে আমার রেডি হয়ে যাবে। দেখো কত সহজে কত তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। কিন্তু সেভাবে কিছু নেই, সে ওটা ভিজিয়ে রেখে ডালটা আগে একটু সেদ্ধ করে নিতে হবে, তারপর যে কোনো সবজি দিতে পারো, সেটাকে ভেজে নিয়ে মশলার সঙ্গে একটু ভেজে নিয়ে সাবুটা দিয়ে ডালটা দিয়ে রেডি হয়ে যাবে। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে। আর এসছে আমার যা, আর আমিও খাচ্ছি, ও এসছে। তখন প্রথম থেকে ভিডিওটা শ্যুট করতে ভুলে গেছিলাম, তাই দেখে দিলাম। দেখো আমাদের খাওয়া হয়ে গেছে কলাই ঘুগনি আর খিচুড়ি। তো অবশ্যই খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই চলে আসবা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো। আবার পরে ভিডিও নিয়ে তোমাদের সামনে।